একটা কথা আছে না, গাছ লাগাও জীবন বাঁচাও। গাছ আমাদেরকে কি দেয়? তোমরা তো বিজ্ঞান পড়ছো সবাই, অক্সিজেন দেয়, আর আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। আমাদের প্রয়োজন কি? অক্সিজেনের। এই যত বেশি বৃক্ষ রোপণ করব তত আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে। এস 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 এই যে এনজিও সংস্থা, এটা আমাদের যে বৃক্ষরোপণের জন্য এগিয়ে আসছে, এই জন্য ওই এস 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 সংস্থার কর্মকর্তাবৃন্দদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার বিদ্যালয়কে তারা সিলেকশন করার জন্য। এবং যারা আজকে এখানে উপস্থিত হয়ে আমাকে ধন্য করেছেন তাদেরকে আমরা পুনরায় কৃতজ্ঞতা জানাই। আমরা আপনাদের জন্য কিছুই করতে পারি নাই। আর এই স্কুলে ছাত্রছাত্রীরা তোমরা যারা এই বৃক্ষ পাবে, এগুলো খুবই দামি বৃক্ষ। এগুলা কিন্তু আমরুপালি, আমরুপালি বুঝুনি, সবচেয়ে দামি আম যেটা। তারপরে পেয়ারা, পেয়ারা এটা দামি পেয়ারা, এটা চায়নার পেয়ারা, এটা খুবই সুস্বাদু পেয়ারা, বুঝছো? তারপরে এই যে আম আছে না, তারপরে লিচু, রাজশাহীর লিচু, চায়নার লিচু, এগুলা যত্ন হইরা তোমরা বাড়িতে নিয়ে রোপণ করবা। এটা পর্যবেক্ষণ করতে হবে, রোপণ একটা করলেই শুধু হবে না, এটা এক বছর যদি তোমরা পর্যবেক্ষণ করো তাহলে এক বছর পরে এটা ফল আসবে, সবাই ভোগ করতে পারবে। এই জন্য আজকে তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই যে তোমরা আজকে উপস্থিত হয়েছো। তোমরা এই চারাগুলো তোমরা আজকে সবাই একটি করে পাইবে। তারপরে আরেকটা বিষয় হলো, আমরা একটা যদি কোনো ছাত্রছাত্রী চারা পাওয়ার বাকি থাকে, আগামীতে আসলে পরবর্তীতে আমরা এটা এই সংস্থা আমাদেরকে দিবে, আমরা তোমাদের হাতে তুলে দেব। আর লম্বা একটা সুখবর আছে তোমাদের জন্য, একটা লম্বা ছুটি আছে আগামী কয় তারিখ, এগারো তারিখ পর্যন্ত বন্ধ। হ্যাঁ শোনো, স্কুল আপনার না, স্কুল বাড়াইছে না বন্ধটা নয় তারিখ পর্যন্ত। শুনো, নয় তারিখ পর্যন্ত ছুটি তোমাদের। আবার নয়ের পরে দশ এগারো শুক্র শনি, আর বারো তারিখ স্কুলে আসতে হবে তোমাদের, বারো তারিখ। আর এই বারো দিন তোমাদের কি করতে হবে, প্রায় পনেরো দিন লেখাপড়া করতে হবে। এরপরেই তোমাদের বার্ষিক পরীক্ষার সময় চলে আসবে।
যাই হোক, আমরা আজকে সবাই আনন্দিত, লম্বা বন্ধ পেলাম এবং সবাই এক একটা গাছের চারা হাতে করে নিয়ে যাব বাড়িতে, আজকে গিয়ে ওই রোপণ করে ফেলবে তোমাদের। আর এটা পরিচর্যা করবা সবাই। আবারও এস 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 এর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শুরু করছি। এবং এখন থেকে ধারাবাহিকভাবে চারা বন্টন করা হবে। চারা হাতে পেয়ে তোমরা এক একজন করে চলে যাবে, এখানে ঝামেলা করবে না। আর সবাই রাখো সবাই।